নায়ক নাঈম নবাব সলিমুল্লাহর বংশধর।
এই রকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করুন।
নায়ক নাঈম নবাব সলিমুল্লাহর বংশধর। ঢাকা বিশ্ববিদ্যালয়ে জাঁকজমকভাবে নবাব স্যার সলিমুল্লাহর জন্মবার্ষিকী উদযাপিত হয়েছে। বিশ্ববিদ্যালয়টি প্রতিষ্ঠায় সক্রিয় ভূমিকা রেখেছিলেন এই নবাব। তার জন্মবার্ষিকী উপলক্ষে দিনব্যাপী নানা আয়োজন করে বিশ্ববিদ্যালয় প্রশাসন। এই আয়োজনে আমন্ত্রিত অতিথি ছিলেন চিত্রনায়ক নাঈম, ঢাকাই চলচ্চিত্রের 90 দশকের জনপ্রিয় অভিনেতা। এই অভিনেতার আরেকটি পরিচয় হলো তিনি ঢাকার নবাবদের বংশধর। অতিথি হিসাবে উপস্থিত হয়ে নাঈম ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে সলিমুল্লাহ পরিবারের পক্ষ থেকে বেশ কিছু দাবি তুলে ধরেন। দাবিগুলো মূলত সলিমুল্লাহর অবদান সম্বলিত। তার দাবি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ গ্রহণও করেছে বলেও জানিয়েছেন এই চিত্রনায়ক। বিষয়টি জানিয়ে নাঈম ফেসবুকে লিখেছেন, 7 জুন ছিল নবাব স্যার সলিমুল্লাহ বাহাদুরের জন্মদিন। সেই উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সলিমুল্লাহ মুসলিম হলে নবাব স্যার সলিমুল্লাহর 153তম জন্মবার্ষিকী অনুষ্ঠানের আয়োজন করেন। নবাব সলিমুল্লাহর বংশধরের পক্ষ থেকে আমরা সেই অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলাম। আমাদের পক্ষ থেকে নবাব সলিমুল্লাহর অবদানের জন্য দাবি পেশ করি। এগুলো বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ সকলেরও দাবি ছিল। কর্তৃপক্ষ সানন্দে দাবিগুলো গ্রহণও করেছেন।
এই রকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করুন।